তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা বলে দেবো যে সূরা মাউন কোথায় অবতীর্ণ হয় বা সূরা মাউন কোথায় নাজিল হয়। তো সূরা মাউন, তারপরে যতগুলো সূরা আছে সবগুলাই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। কোরআনটাই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। মানে কোরআন, পবিত্র কোরআন মাজিদটা কিন্তু 114টা সূরা দ্বারা মানে পরিপূর্ণ। তো এই 114টি সূরাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। তো এই সূরা মাউনটা কোথায় অবতীর্ণ হয়েছে? তো অনেক সূরা কিন্তু অনেক জায়গায় অবতীর্ণ হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গিয়েছেন ওইখানে কিন্তু মানে অনেকগুলা কিন্তু মক্কায় অবতীর্ণ হয়েছে, আবার কয়েকগুলো মদিনায় হয়েছে, আরও অনেক জায়গায় হইতে পারে। তো সূরা মাউনটা কোথায় অবতীর্ণ হয়েছে এটা আজকে বলে দেবো। তো তোমরা যারা প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে এই পেজটা ফলো করবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাংলা কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো সূরা মাউন কোথায় অবতীর্ণ হয় তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বাংলা কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ভিডিওটাকে শেয়ার করবে এবং ভিডিওটাকে লাইক করে দেবে। তো সূরা মাউনটা কোথায় অবতীর্ণ হয় তো আজকে এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সূরা মাউনটা কোথায় অবতীর্ণ হয়েছে তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন, সংগীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন লিখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে স্ক্রিনে একটা নাম দেখবে H M Hasan, H M H A S N. তো এটা একটু খেয়াল করে দেখবে, যে অধ্যায় টিক চিহ্ন লিখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর আবার এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে তো এটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো দুইবার সার্চ করবে এই টিক চিহ্নের জন্য। আর সৃজনশীলের জন্য সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা এই উত্তরটা পেয়ে যাবে। এবং সংগীত প্রশ্ন দেখে সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তো সূরা মাউন কোথায় অবতীর্ণ হয় তো উত্তরটা দেখে নেওয়া যাক। সূরা মাউন মক্কায় অবতীর্ণ হয়। সূরা মাউন মক্কায় অবতীর্ণ হয়। তো আমি গাইডে যা ছিল আমি কিন্তু তাই দেখাই দিলাম। তো ধর্ম বিষয়ক আমি ভুল তথ্য দেওয়ার কোনো আমার মানে ইচ্ছা নাই বা ওই রকমই নাই। তো তোমাদের যদি মানে তোমরা এক জায়গায় দেখে যে বিশ্বাস করে নেবে ওই রকম না, তো এই গাইডে কিন্তু ভুল উঠতে পারে, আবার গাইডেও ভুল উঠতে পারে। আমার তো এটা একদম এইভাবে জানা নাই যে এই সূরা মাউনটা মক্কায় অবতীর্ণ। আমি এখানে লেখা দেখলাম, তো আমি সরাসরি গাইড থেকে ভিডিওটা করলাম। তো আমার কিন্তু জানা ছিল না যে সূরা মাউনটা মক্কায় অবতীর্ণ নাকি অন্য জায়গায় অবতীর্ণ, আমার এইসব জানা ছিল না। তো আমি এটা কিন্তু যাচাইও করি নাই। তো এখানে গাইডে প্রশ্ন ছিল, আমি এটাই এখান থেকে দেখেই তোমাদের বলে দিলাম। তোমরা যেহেতু গাইড দেখেই পড়ো, তার ইসলাম সম্পর্কে আবার ভুল তথ্য দিয়েছি, যদি ভুল লেখা থাকে আর কি, তো আমার কিন্তু কোনো দায়ভার আমি নিতে পারবো না। তো গাইডে যা ছিল আমি সরাসরি হুবহু তাই তোমাদের দেখাই দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। কারণ আমি এই কথাগুলো বলার কারণ হইলো, তো এখানে যদি ভুল হয়ে থাকে তো আমার ইসলাম সম্পর্কে তো আর এটা আমার ভুল তথ্য ছড়ানো হয়ে গেল। তো হয়তোবা সঠিক তথ্য এটা, যেহেতু গাইডে লেখছে তারা হয়তো ভুল লেখার চেষ্টা করে নাই, যেহেতু এটা ইসলাম গাইড। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবো। তো আজকে ভিডিও বন্ধই।